শূন্যরেখা সম্পর্কে মোটামুটি অনেকেই কম বেশি জানি। শূন্যরেখা হচ্ছে এই রেখার এক পাশে থাকে একটি দেশ, আরেক পাশে থাকে অন্য একটি দেশ, মাঝখানের যে জায়গাটি সেটি কোনো দেশের না, সেটা আন্তর্জাতিক সীমারেখা। তো আমি এই মুহূর্তে এমন একটি জায়গায় আছি সেটাকে সেই শূন্যরেখার সাথে চাইলে তুলনা করা যেতে পারে। এই যে একটি খাল আছে আমি দেখতে পাচ্ছি, যে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে সম্ভবত নোয়াখালী খাল। হ্যাঁ, এই খালের বাম পাশে যে জায়গাটি সেটি পড়েছে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলা। আর এই খালের ডান পাশ যে অংশটি, সেই অংশটিকে বলা হয় ফেনী জেলার দাগনভূঞা উপজেলা।
উপজেলা।
এখন আমার সাথে যারা আছেন তারা সবাই ফেনী জেলার বাসিন্দা। বিশেষ করে আমার সাথে যিনি আছেন আমাদের জিয়াউদ্দিন রাজু, ওনার বাড়িও ফেনীর দাগনভূঞা উপজেলাতে। আমরা ওই অনেক সময় ফেসবুকে অনেকে মজা করে বলে যে ফেনী একটি জেলা, যেই জেলার মানুষ পরীক্ষা দেয় comilla বোর্ডে, বিভাগ চট্টগ্রাম বিভাগে, থাকে ফেনীতে, কিন্তু সবাই তাদেরকে নোয়াখাইল্লা বলে ডাকে। এখন এই যে নোয়াখাইল্লা বলে ডাকার কারণে একজন ফেনীর মানুষ তিনি এই বিষয়টি কিভাবে নেন সেটি আমি জানবো আমাদের জিয়াউদ্দিন রাজু ভাইয়ের মুখ থেকে, যে আপনারা যে আইডেন্টিটি ক্রাইসিস একরকম বলা যায়, আমি নেগেটিভ অর্থে বলছি না, যেহেতু এই বিষয়টা নিয়ে ফেসবুকে অনেকে লেখে, আপনার কাছে জানার উদ্দেশ্য হচ্ছে এই কথাগুলোকে আসলে তারা ঠিক লেখে কিনা এবং এই জিনিসটা আপনারা পছন্দ করেন কিনা, বা পছন্দ না করলে কেন পছন্দ করেন না, একটু যদি বলতেন ক্যামেরার দিকে তাকিয়ে, একটু জোরে বলবেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে তেমন কিছু না, উনি হচ্ছে একদিকে আমার শুভাকাঙ্ক্ষী, আরেকদিকে হচ্ছে আমার কলিগ। ওনার সবসময় হচ্ছে কৌতূহলের জায়গাটা ছিল ফেনী এবং নোয়াখালীকে নিয়ে। বিশেষ করে আমার সামনে যখন আসে তখন এই বিষয়টা বারবার আসে আর কি, যেহেতু আমি ফেনী এলাকার ছেলে এবং কি দাগনভূঞা। উনি যেটা বললো বিষয়টা আসলে ঠিক ওইরকমও না। আর সবচেয়ে মজার কথা হচ্ছে 1.5 কিলোমিটার আমরা হেঁটে আসছি, হেঁটে আসার পরে এই এখন ফেনী এবং নোয়াখালী এই দুইটা বিষয় নিয়ে তর্ক কথাবার্তা চলছে আর কি। বিষয়টা আসলে এরকম কিছু না, আমরা আসলে যারা ফেনী এলাকার ছেলে, আমরা ফেনীতে বড় হয়েছি, আমাদের কাছে ফেনী এবং নোয়াখালীটা হচ্ছে আলাদা, দুইটা আলাদা জেলা। আর ওনাদের মতো যারা হচ্ছে দূর থেকে এই নোয়াখালী অঞ্চলটাকে দেখে, বৃহত্তর নোয়াখালী হিসেব করে ওনারা ফেনীটাকে একসঙ্গে করে ফেলে আর কি। তো আমরা অ্যাজ ইউজুয়ালি আমরা নোয়াখালীতে খুব একটা আমাদের যাওয়া হয় না। আমিও ধরেন যদি আমি বড় অর্থে যদি নোয়াখালী বলি, ওই এলাকা আমি খুব কম গিয়েছি। হ্যাঁ, আর এই পাশে যদি আমরা, যেমন আমি আজকে আস্তে আস্তে এখানে ওনাকে বললাম, আমি এই এলাকায় প্রায় 10 বছর পরে মনে হয় এই রাস্তা শেষ করেছি আর কি, যেখানে ফেনী এবং নোয়াখালী বর্ডার। আমাদের কাছে জায়গাগুলো এরকম আর কি। তো এটাই বললাম আর কি।
এই জায়গাটার নাম কি?
আচ্ছা, এই জায়গাটা আমার ওই যে ক্যামেরাম্যান যে আছে সে বলতে পারবে, বলো তো এই এলাকাটার নাম, এই আমরা এখানে যেখানে আছি নোয়াখালী সাইডেরটা বলো।
ঠিক এই জায়গাটা যেখানে আমরা বসে আছি এখন,
এই গ্রামটার নাম
নোয়াখালীটা হচ্ছে সেনবাগে পড়ছে আর কি। এটা
উপজেলা সেনবাগ, গ্রামের নাম কি?
গ্রামের নাম
গ্রামের নাম নজরপুর। এটা
নজরপুর বলে এটাকে।
আর এই পাশে ফেনীতে এই দাগনভূঞা যেটা পড়েছে,
এটা সমাজপুর পড়ছে।
সমাজপুর, এখানে আবার একটা কথা আছে, রাস্তার এই সাইডটা হচ্ছে সমাজপুর আর ওই সাইডটা হচ্ছে প্রতাপপুর। হ্যাঁ, এভাবে জানি।
আচ্ছা,
আর এই এলাকায় আমাদের খুব একটা নোয়াখালীর এই সাইডটাতে আসা হয় না, আমাদের বর্ডার সাইড তো এই সাইডে আসা হয় না। আমাদের কার্যক্রম যাতায়াত শহর কেন্দ্রিক তো আমরা হচ্ছে ফেনী কেন্দ্রিক আর কি, নোয়াখালীতে আমাদের খুব একটা আসা হয় না। আর আমাদের লোকালি যদি হিসেব করি, লোকালি যদি বলতে যাই, নোয়াখালী মানুষের সঙ্গে আমাদের বেশ কিছু মিল আছে, তবে আবার বেশ কিছু অমিল, হ্যাঁ ভাষাগত বেশ কিছু মিল, আবার অমিলও কিছু আছে।
ভাষাগত।
এই যে মানুষগুলো <laughs> ওনারা যারা দূর দূরান্ত থেকে দেখে ওনারা মনে করে যে এগুলো সেম, আসলে কিন্তু সেম না। একটু সবাই সুবিধার্থে বলে রাখি, ফেনী এলাকার মানুষ অর্থ প্রতাপশালী সব দিক দিয়ে নোয়াখালী মানুষের থেকে এগিয়ে আছে। এটা একটু ওনাকে স্মরণ করিয়ে দিতে চাই, উনি যেন ভবিষ্যতে এটা মাথায় রাখে আর আমাকে যেন বারবার না বলতে না শুনতে হয়। Thank you.
ধন্যবাদ। যেটুকু আমি বুঝলাম সেটা হচ্ছে, যেমন আমি গত 2-3 দিন আগে বা 2 দিন আগেই ফেনী শহরটি ঘুরে এসেছি এবং নোয়াখালীর মাইজদি, নোয়াখালীর বেগমগঞ্জ, নোয়াখালীর অন্যান্য আরও কয়েকটি জায়গায় ঘোরার সুযোগ আমার হয়েছিল। পাশের জেলা লক্ষ্মীপুরও ঘোরার সুযোগ আমার হয়েছে এই সাম্প্রতিক সময়ে। তো আমি যেটুকু আমার ব্যক্তিগত চোখের দেখা যেটুকু আমি বুঝেছি, লক্ষ্মীপুর নোয়াখালী শহর মানে কিছুদিন আগে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো থেকে বলা হয়েছিল বাংলাদেশের সব থেকে ধনী জেলার মানুষ হচ্ছে নোয়াখালী, মানে নোয়াখালীকে বলা সব থেকে ধনী জেলা। কিন্তু আমি যখন তিনটি শহর ঘুরলাম, বিশেষ করে ফেনী শহর, ফেনী শহরটি কিন্তু অনেক বেশি অর্গানাইজড। মানে কাগজে কলমে যখন বলা হচ্ছে, কাগজে কলমে যখন বলা হচ্ছে নোয়াখালী জেলার মানুষরা বেশি ধনী, কিন্তু এই ধনী জেলাটা শহরটিকে কিন্তু অনেক সুন্দরভাবে গোছানোর সুযোগ ছিল। কিন্তু ফেনী জেলা আমার কাছে অনেক বেশি অর্গানাইজড মনে হয়েছে এবং আমি যেটুকু বিশ্বাস করি যে নোয়াখালী অঞ্চলের মানুষের সাথে ফেনী জেলার মানুষের অনেক বেশি পার্থক্য রয়েছে এবং তারা নিজেদেরকে নোয়াখালীর সাথে কম্পেয়ার করতে রাজি হন না।
গুছানো।
ধন্যবাদ সবাইকে। Thank you.